এক দুঃখী মায়ের আত্মচিৎকারে ভিজে গেল সিঙ্গারের সড়ক। মানিকগঞ্জ সিংগাইর উপজেলা জামির্তা ইউনিয়নের ডাকাত দলে দশ লক্ষ টাকার পরিমাণ মতো হাতিয়ে নেয়। দেখুন বিস্তারিত।
পশ্চিম জামির্তা গ্রামের আব্দুল সালামের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। বুধবার দিবাগত রাত দুইটার দিকে মুখোশধারী সশস্ত্র ডাকাত দল স্বর্ণালঙ্কার, নগদ টাকা ও রৌপ্যসহ দশ লাখ টাকার মালামাল লুটে নেয়। গৃহকর্তার ছেলে উজ্জ্বল হোসেন জানান, জানালার গ্রিল ও দরজার তালা ভেঙে ঘরে ঢুকে আট দশ জনের মুখোশধারী ডাকাত দল পরিবারের সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে। পরে তারা আলমারি ও শোকেস ভেঙে চার ভরি স্বর্ণালঙ্কার, সত্তর ভরি রৌপ্য ও নগদ চার লাখ টাকা সহ অন্যান্য মালামাল লুট করে। তিনি আরও বলেন, ডাকাত দল ঘণ্টাব্যাপী তাণ্ডব চালিয়ে তাদের পরিবার থেকে দশ লক্ষাধিক টাকার মালামাল লুটে নেয়। পরবর্তীতে মসজিদে মাইকিং করলে লোকজন জড়ো হয়ে পুলিশকে খবর দেয়। গতকাল সকালে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই রিপোর্ট লেখা পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। এদিকে একই রাতে উপজেলার বাইরা ইউনিয়নের গাড়াদিয়া উত্তরপাড়া গ্রামের রিপন মিয়ার বাড়িতে লবণের সাথে চেতনানাশক ঔষধ মিশিয়ে রেখে রাতের জানালা ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে। গৃহকর্তার ছেলে সিফাত টের পেয়ে ঘরের বাইরে এলে চোরেরা তাকে আঘাত করে। তার ডাক চিৎকার প্রতিবেশীরা এগিয়ে এসে নিজামুদ্দিন নামে এক চোরকে ধরে ফেলে। এ সময় তার সাথে থাকা বাকি দুজন পালিয়ে যায়। আটককৃত চোর নিজামকে ঘন পিটুনি দিলে পুলিশ সোপর্দ করে। সে একই ইউনিয়নের কালীনগর গ্রামের নূর মোহাম্মদের ছেলে। দুই ঘন্টা সময় ধরে ডাকাত দল তাণ্ডব চালিয়েছে। এ বিষয়ে সিঙ্গার থানার ওসি জাহিদুল ইসলাম জাহাঙ্গীরকে জিজ্ঞাসা করলে তিনি জানান, ডাকাতির ঘটনা ঘটেনি, মলম পার্টির ঘটনা। তবে এ বিষয়ে শান্তিপুর পুলিশ ফাঁড়ি ইনচার্জকে তদন্ত করতে বলে দিয়েছি। এছাড়াও ফোর্ডনগর হালিমের দোকানে চার লাখ টাকার মালামাল চুরি হয়েছে। দুই দিন আগে এ বিষয়ে সিঙ্গার থানায় জিডি করা হয়েছে, তবে এখন পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে যায়নি।
মানি ব্যাগটা এখান থেকে নিয়ে মনে করেন যে মানি ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা ছিল, এখান দিয়ে এখান দিয়ে সব হাতাহাতি নিয়েছে, যাকে অল্প টাকা দিছে।
না?
হ্যাঁ,
এই কি কি চুরি হয়েছে?
ছিল ছয়টা অটো ব্যাটারি,
আর
আর হইলো একটা হইলো যে ইয়ে মেশিনটা জ্বালাই মেশিন,
তাতে মোটামুটি কত টাকা মূল্যের মালামাল হারাইছে, চুরি হয়েছে?
তাও তো তিন লাখ টাকার মাল হারাই গেছে।
দুই তিন লাখ মারা মারাইছে। এটা এই এই রাতের আগের রাতে, তাই না?
আর না, দুইটা আগে।
কত কত দুই রাতে হওয়া আগে। ওকে ওকে। এ ব্যাপারে থানায় কোনো এই করা নাই, জিডি করা নাই, তাই না?
আর যারা জিডি করছে,
তাই নাকি?
আর যারা জিডি করছে পুলিশ তখন আসে নাই।
কি
আমার ঘরে নুন খাইব, হ্যাঁ পয়সাটা থুয়ে যায় নাই। এনে যে পোলাহান যে দোকান যাবে রাহট করে দশটা টাকা বার করে দেবে, হ্যাঁ ক্ষমতা হয় নাই আমার।
কি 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 কিনেছে তো আগে?
আমার বহুত জিনিস নিছে,
হ্যাঁ স্যার, আমার কাছে তো
না
আমার বহুত জিনিস নিছে।
এই জায়গা ধরেন, হে মুরব্বী কইতে পারবো না তো।
না
আমার ঘর পোলার কাছে আমি টাকা থুইছিলাম তিন লাখ, আমি থুইছি দুই লাখ, বাপের থুইছি পাঁচ এক লাখ পাঁচ চার লাখ।
হুম
পোলার কিছু আসলো হেডি আমার গায়না গয়না দুই হাসির যা আসলো সম্পূর্ণ খুঁটে খাটে নিয়েছে। আর তারপরে আমার দুইটা নাতি, আমার বড় নাতি হয়েছে জন্ম থেকে একশো এক হাজার টাকা নোট পাঁচশো টাকার নোট জমা করছিল, এক একটা ব্যাংক বলছে।
আরে
আমার নাতির বারো বছর, বারো বছর করে
তাও নিছে,
দশ বছর
এই দশ বছর হয়েছে আমার হেঁটে
তাও তার তাও তাও নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
লেগেছে। আবার এই ছোট নাতির সাত বছর, এই যে এই যে নাতি, আবার ও জন্ম নিয়েছে বাদে ওর ওর নামে ওঠে থিতেছে সেই ব্যাংকটার মধ্যে আর এক ব্যাংকে।
হ্যাঁ, ওর তারও তা তো অনেক, মানে হিসেব সারা অনেক টাকা নিয়েছে,
সেগুলো আগুনা, সেগুলো আগুনা, দুটা ব্যাংক ভরে গেছে, দুটা ব্যাংক রয়ে গেছে। আমার পোলার আমি চেন দিছিলাম, আংটি দিছিলাম, হেড নিছে। আমার দুই নাতির আমি চেন দিছি, আংটি দিছি, হেগুন নিছে। বউর আয়না গয়না যা ছিল সব নিছে, আমার আয়না গয়না সব নিয়ে গেছে। টেহা নিছে সাড়ে চার লাখের মতো ক্যাশ।
মানে নিঃস্ব করে ঘরে যা আছে, মানে
আমার ঘরে যা ছিল বাজার কাপড়ের নতুন কাপড়, তাও বাস খোলায় যাইরে নিছে।
হ্যাঁ যে নতুন কিনা,
আমার তার টেহা পয়সা বউ বউ আবার খাচ্ছে ভালো, বউ হিন্দু খুশি হিন্দু খুশি সে টেহা টেহা কাগজের মধ্যে বইয়ের মধ্যে কাপড়ের মধ্যে হেগুনি যাইরে জুড়ে নিছে।
ও তাও
আমার পোলার পনেরো রকম লুঙ্গি নিছে, ওর বাপের পাঁচশো লুঙ্গি নিছে, আমার আটশো কাপড় নিছে, ওর কত শার্ট নিছে, কত পেন নিছে।
আর লোক আমার প্যান্ট শার্ট নতুন নতুন সব।
এগুলো আগুনা
সাবান নিছে।
আচ্ছা, আপনি কি বাড়ির মালিকের ছেলে?
আমি বাড়ির মালিকের ছেলে, আমার নাম উজ্জ্বল হোসেন।
হ্যাঁ, আপনার নাম? উজ্জ্বল, আপনার বাবার নাম সালাম।
আব্বা সালাম।
আচ্ছা, কিভাবে কতজন টাকা ঢুকছে?
আমার রুমে ঢুকছে ছয় ছয়জন থেকে সাতজন।
ছয়জন।
তারা কি পড়াচ্ছে পরনে ছিল মুখোশ?
তারা মাথায় কাপড় ছিল, মাস্ক ছিল, আর হাতে এরকমই গেঞ্জি, আর লুঙ্গি পরা ছিল, ট্রাউজার পরা ছিল এরকম।
হুম,
আর এত বড় রান্দা, একটা বড় বড় রান্দা, আর পিস্তল ছিল। আমার ধাক্কাতে বসায় কয় বাঞ্চ তুই বয়ে জায়গা। আমার বসায় একজনের পিস্তল ঠেকাইছে মাথায়, আর একজনের রান্দা ধরছে গলায়। আমারে মানে আমি গাঢ় গরম এরকম করে মানুষ ই করতে দেয় নাই, নড়তে দেয় নাই। তারপর বসায় রেখে আমার ওই ছোট ছেলেটা, ওরা ওরা আম্মু একটু বইছে, বলছে তোমরা শুয়ে থাকো। আমার বলতেছে তুই শু, আমি আমি ঠিক আছি,
ভয় পেয়ে গেছেন আপনার টোটাল?
আমি পুরো ভয়ের ভিতরে আছি।
আপনার বাবা তো অসুস্থ বা বৃদ্ধ।
আমার বাবার ওই জায়গায় একজন
বসেছে আপনার মার ওখানে ধরে,
আমার মা আমার বগল লাইনে বসাইছে, আমার মায়েরে আমার রুম আইনে বসাইছে এক জায়গায় না।
আমার এই ঘর
মানে যারা ছিল সবাই তাদের চোখের সামনে রাখছে, তারা কোথাও কোনো ফোন টোন করেন কিনা।
হ্যাঁ, চোখের সামনে রাখছে। হ্যাঁ, মানে গার ঘুরে তো আমার ই দেয় না, টাইম দেয় নাই কে।
আপনাকে যত জিনিস আপনার রুম থেকে
আমার রুমে ডাকাত পুরা দুই ঘন্টা ছিল, দুই ঘন্টা ছিল।
দুই ঘন্টা
আমার এই আলমারি ভাঙছে, শোকেস ভাঙছে, আমি চাবি দিয়ে দিছি, তারপরেও ওরা ভাঙছে।
দুই ঘন্টার বেশি হইব।
চাবি খুঁজতে খুঁজতে টাইম লাগে, এক ঝোপনার ভিতরে চাবি সবগুলো টাইম লাগে।
বা খুলতে খুলতে টাইম লাগে। হ্যাঁ
দেখে বলতেছে যে ওরা সবকিছু দিয়ে ভাঙতেছে, কি দিয়ে ভাঙে, একটা করে মোছা দিয়ে ভেঙে যায়।
হ্যাঁ
তো একটা সিন্ধু খোলা নেই, ওরা ওদের আধা ঘন্টা টাইম লেগেছিল।
আর বাকি দেখ দেখ কে বাবা।
এই যে এই পাশেরটা আর কি, যেটা দেখলেন, ওইটা খোলায় তো আধা ঘন্টা টাইম লেগেছে।
বড়টা, হ্যাঁ হ্যাঁ।
আর বলতেছে দেখ চাবি দিবি না, দেখ আমরা কেমনি খুলি। একজনের মুখ আমি দেখছিলাম কিন্তু চিনতে পারিনি, জানি না। আর কণ্ঠ এরকম ভাবে চিনি না, আমার পরিচিত কেউ নাই এখানে।
আচ্ছা, এই যে যাদের যে কণ্ঠ, যে কথা বলে, যার ভাষা আঞ্চলিক ভাষা বা আমরা যে কথা বলি মানে
না, আমি এরকম তো কিছু বুঝতে পারিনি কেন।
বুঝতে পারেন নাই। হুম
কিন্তু যাওয়ার সময় আমার সবকিছু নিছে, আর আমার তো এরকম ভাবে জিমনি করে রাখছে।
হুম
তারপরে যে যাইতেছে, যেখানে কি সবকিছু হয়ে গেছে, একটা ড্রয়ার খোলার বাদ আছে, ওর কিছু নাই কে বলতেছে এটা বাদ আছে, এটা খুলুম। বলতেছে আর খুললাম না, চল হয়েছে আমাদের। এই কথা বললে তারপরে বলতেছে আমরা ওই বিল্ডিং এ ঢুকবো এখন, ওটা কার বিল্ডিং? আমি বলতেছি ও বিল্ডিং এর মালিক দেশে নাই কে, যারা থাকে সব ভাড়াটিয়ারা থাকে,
ও বাড়ি কি আপনার নিজেকে বাড়ি একইভাবে করা হয়েছে বাড়িটা শক্ত।
আমার বোনের বাড়ি ওটা। হ্যাঁ, তো ও বাড়িতে কেউ নাই কে, বলতেছে আমরা তারপর ও ঘরে ঢুকুম, তুই একটা শব্দ করবি, তোর বাপের আমি জব করবো ওখান থেকে। আমার আব্বুরে ওখানে বলছে যে তুমি কোনো শব্দ টব্দ করলে তোর ছেলে নাতিনরা জব করুম।
আর মোবাইল টোবাইল ব্যবহার করতে পারে
মোবাইল আমার হরতে দেয় নাই, নড়তে দেয় নাই, মোবাইলকে ধরুন কিভাবে?
আর মোবাইলটা কি?
মোবাইলও ওরা জিজ্ঞেস করে নাই কে, আমরা মোবাইল ধরেও নেই, ধরতেও দেয় নাই, আর মোবাইল কথা জিজ্ঞেস করে নাই কে।
আচ্ছা
মোবাইল না আসছে ঠিক আছে, মোবাইল নেয় নাই কে, একটা মোবাইল নেয় নাই।
আচ্ছা, তাতে আপনার প্রায় দুই ঘন্টা অধিক সময়।
আমার দুই ঘন্টা আমার রুমে ছিল ডাকাত।
আহ এই বাবার।
এই দুই ঘন্টা আমার মাথায় পিস্তল আর এই জায়গা আমার ছ্যান আন বড় বড় একটা রান্দা
আচ্ছা, তারপরে এই কি কি মালামাল আছে মোটামুটি তাতে কত?
মালামাল নিচে। আমার ওই যে আলমারির ভিতরে এই বান্ডিলই ছিল তিন লাখ টাকা।
হুম
আর এমনি যে আমার বড় ছেলের এক নামে ব্যাংক করছি, আমার ছোট ছেলের নামে এক ব্যাংক করছি, সব পাঁচশো এক হাজার টাকার নোট দুটোটা ভরা, ভাঙ্গি নেই এখনো, যে যখন দরকার হয় তখন ভাঙ্গুম।
আর স্মৃতি
তাতে ওই দুইটার ভিতরে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ছিল, যাক এগুলো হিসাবের বাইরে।
আর
আর আমার বউ আমি যে কোনো জায়গা থেকে আসতাম, ওই যে পেপারের নিচে বা কাপড়ের বাজে এক হাজার টাকা পাঁচশো টাকার নোটগুলো এরকম সবসময় রেখে দিতাম।
ওটা ওগুলো নিছে।
ওরা সব কিছু বাইর করছে, মানে সব কিছু ঝাইরা ঝাইরা বাইর করছে।
আচ্ছা, স্বর্ণ স্বর্ণ অলঙ্কার
আর স্বর্ণ অলঙ্কার নিচে আমার চেন আংটি, আর আমার দুই ছেলের চেন আংটি, এগুলো ছোট ছোট চেন আংটি, আমার বউয়ের একটা নেকলেস, আমার বউয়ের চেন আংটি, আমার মায়ের কানের রিং, আমার বউয়ের কানের রিং এক জোড়া টপ, মোটামুটি চার ভরির উপরে, আর হচ্ছে রূপা নিচে সত্তর ভরির উপরে, সত্তর ভরির উপরে, আর কাপড় চোপড় নিচে, এগুলো তো হিসেবের বাইরে।
হুম হুম হ্যাঁ, সত্তর। আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ে আছে না, থানা পুলিশে কি আসছিল?
আমার এখানে সকালবেলা যে পুলিশ আসছিল বাগলি ফাঁড়ি থেকে, তো সে বলল যে সবকিছু লিখে টেখে নিছে, সবকিছু দেখে গেছে।
হুম,
আমার বলছে আপনি আসেন, কিন্তু আমার কালকে যাওয়ার ক্ষমতা হয় নাকি, আমার মন মানুষ, আমি পুরো এখন আতঙ্কের ভিতরে আছি, পুরো ভয়ের ভিতরে আছি, আমি যাইতে পারি নাকি।
আতঙ্কে ছিলেন, ভয়ে ছিলেন। আজকে যাবেন আপনি?
তারপর আরো সাংবাদিকরা হয়েছিল, এরাও এমনি জিজ্ঞাসাপাতি করছে।
আজকে আজকে যাওয়ার নিয়ত করছেন?
আবার বিকালবেলা আমারে সিঙ্গার থানা থেকে ওসি ফোন দিছিল, হ্যাঁ ও বলছে যে আপনার বাড়ি এরকম ঘটনা শুনলাম আমাকে, হ্যাঁ।
আসেন,
পরে আরো জিজ্ঞেস করলো, পরে ঘটনার সাথে মিলছে, পরে বললো তা আপনি আসেন। আমাকে স্যার আমি তো এখন যাইতে পারবো না, আমার এখন আমি যাবো কি না আমার ভালো লাগতেছে না, আমি বাসা থেকে সরতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না আমার একটু দেখি আজকে হয়তো যাইতে পারি বা কালকে যাইতে পারি।
মানে আজকে তো কালকে যাবেন তো? যাবেন তো? ওই যে জামিরতার ডাকাতির ঘটনায় শেষ পর্যন্ত কি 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 অবস্থা, কি হয়েছে?
কোথায় ডাকাতির ঘটনা কোথায় আবার?
ওই যে পশ্চিম জামিরতা
কই, কবে হলো এটা?
কে ডাকাতির ঘটনা ঘটনায়
কই?
জামিরতা সালামের বাড়িতে
আরে না, কোথায় আমার ঘটনা কই আসে না, এরকম কোনো অভিযোগ আসে না, আর কোনো ইয়ে তো পাই নাই।
ও অভিযোগ আসলাই।
ওই একটা একটা মলম পাটির খবর চলছিল, মশলা ওষুধের সাথে দেয় না ওষুধ, এরকম একটা খবর চলছিল, কিন্তু আমার পর্যন্ত আসে না, এই অভিযোগ আসে না।
হ্যাঁ, ও আচ্ছা।
আর পুলিশের পাত্রী ফাঁড়ির ইনচার্জের বলছি খবর নেওয়ার জন্য, খবর টবর নিয়ে জানাবে।